এই শীতের রাতে যেতে হয় ইচ্ছা করে না সেই নৈহাটি, বাপরে বাপ, তাও যেতে হয়। কি করব, গার্লফ্রেন্ডটা অপেক্ষা করছে, যাই একটু ঘুরে আসি। এই রিমি, তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ, যাই তোর বান্ধবীর বাড়িতে, এত অপেক্ষা করায় না।
কোথায় যাচ্ছ শুভজিৎ? এই তো
চললাম রে রিমি, যাই এবার যাই, অনেকক্ষণ অপেক্ষা করে। কই গো, দরজাটা খোলো।
ও তুমি চলে এসেছো? এত তাড়াতাড়ি চলে আসলে চাকদা থেকে? শুভজিৎ চলো এবার বেরোই দুজনে মিলে একটু ঘুরতে যাবো। দাঁড়াও রেডি হয়ে আসি। হ্যাঁ বলো, কতদিন দেখা হয় না এই শীতের মধ্যে। চলো তাহলে পরের দিন দেখা হচ্ছে, আমি এখন যাই।